আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তারপর যদি একবার বলি, আজকে ভিডিওতে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে আপনারা মোবাইল কিনলে কি টাইপ কি জিনিসগুলো দেখবেন। আমি মূলত আটটা টিপস দিছি, সেই টিপসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ যারা মোবাইল কেনার ইচ্ছা আছে তারা এই আটটা টিপস প্রয়োজন অনুসারে দেখা উচিত। এখন যদি আপনারা না দেখেন আপনাদের ব্যর্থতা, আমার কিছু করার নেই ভাই। আমি দিতেছি, আমার মনে হয়েছে যে এইগুলা ইম্পর্টেন্ট তাই আমি দিতেছি। তো এখন তোমরা দেখবা কি দেখবা না এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ। তো চলো এবার শুরু করা যাক আজকে ভিডিওটা। তো সবার প্রথমে আমি কথা বলবো সেই পুরনো বেসিক বিষয় নিয়ে। আগে একটা এক দুইটা বেসিক বিষয় দিয়ে আনি, দুই তিনটা এক দুইটা পয়েন্টে, তারপরে আস্তে আস্তে মানে আমরা প্রো লেভেলে যাইতেছি, হ্যাঁ। তো প্রথম বেসিক পয়েন্ট যেটা, এটা হইলো যে ভালো কোম্পানি সিলেক্ট করা, লাইক স্যামসাং এই টাইপ কোম্পানি সিলেক্ট করা। এখন দেখা গেছে যে যদি ভাই তুমি তিরিশ হাজার টাকার নিচে একটা মোবাইল নাও তাহলে আবার স্যামসাং নিতে পারবে না। তো ভালো কোম্পানি বলতে আমি কীরকম বোঝাই এটা বুঝো তাইলে বুঝে যাবে। আমি কোম্পানির নাম আর বলতেছি না আপাতত। তো তোমরা ভালো কোম্পানি বলতে দুইটা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। সবার প্রথম বৈশিষ্ট্য হলো এই যে কোম্পানিটা মোটামুটি নেটওয়ার্কটা ভালো হইতে হইব, মানুষের যেই মানে বিশ্বাসটা, মানুষের মানুষ যে তাদের প্রতি যে বিশ্বাসটা সেই বিশ্বাসটা ভালো থাকতে হইব। এতে করে দেখা গেছে তারা মার্কেটিংয়ের কারণে মানে মানুষের বিশ্বাস ভাঙতে চাইবে না। তারা মনে করে যে বড় সড়ো কোম্পানি হইতে হইব, যাতে করে তাদের মনে করে যে ম্যানুফ্যাকচারিং টাইপ জিনিসপত্র যেগুলো আছে মানে মেশিনাদের কম যাতে না পড়ে, মোট কথা এই। এতে করে হইব কি দেখা গেছে তারা ম্যানুফ্যাকচারিং ভালো করলে এমনিতেই মোটামুটি ভালো হয়ে যায় মোবাইল। আর দ্বিতীয় পয়েন্ট অর্থাৎ দ্বিতীয় যেই তাদের যেই বিশেষত্বটা, এটা হইলো যে এই যে আফটার সেলিং, অর্থাৎ মনে করো যে তোমাদের কাছে মোবাইলটা আসার পরে আসলে তোমরা মানে এই মোবাইলটা ইউজের সময় কোম্পানি কতটুকু সাপোর্ট দিতেছে, অর্থাৎ আপডেটগুলো কীরকম দিতেছে, আর আপডেটগুলো দিলেও আপডেটগুলো আবার রেডমি পোকো টাইপে আবার দেখা গেছে যে নষ্ট হয়ে যাইতেছে কিনা এই টাইপও দেখতে হইব। পোকো অনেক আগে নষ্ট হইতো, এখন আবার ঠিক হয়ে গেছে মোটামুটি হাইপার ওএস দিয়া। তো মনে করো যে এখন তুমি এই জিনিসগুলা দেখবা, এই দুইটা জিনিস দেখবা। এক হইলো যে তারা কি মানে ভালো বড় কোম্পানি কিনা, মানুষের বিশ্বাস আছে কিনা ওই কোম্পানির উপর। আর দ্বিতীয় কথা হলো যে সেলের পরে তারা কি মোবাইলটা সম্পর্কে মানে ধারণা রাখে কিনা। তো এইগুলো ভালো কোম্পানির কনসেপ্ট, অর্থাৎ এক নাম্বার পয়েন্ট শেষ। এবার আসা যাক দুই নাম্বার পয়েন্ট, সেটা হলো মোবাইলের ডিজাইন। দেখা গেছে তুমি কোম্পানি সিলেক্ট করে ফেলছো, এখন মোবাইলের ডিজাইনটাও তো তোমার দেখতে হইব, রাইট? এখন মোবাইলের ডিজাইন কীরকম হইব এটাকে আমি সিলেক্ট করে দিব ভাই, বলো তোমরা? এটা অবশ্যই না, কারণ তোমাদের পছন্দ এক একজনের পছন্দ এক এক রকম, নিজে তো নিজেদের ব্যক্তিত্ব অনুযায়ী তোমরা পছন্দ করো। যেমন আমি ছেলে মানুষ, আমার পছন্দ ব্ল্যাক কালার মোবাইল, ব্ল্যাক একটা মানে বুঝোই তো জিনিসটা যে সাধারণ মানুষের সাধারণ ছেলেদের ক্ষেত্রে ব্ল্যাকটা মানায়। তবে গেঞ্জি দেখে আবার মাইন্ড করো না, হ্যাঁ।
তো এবার গেল ডিজাইন, এবার চলো তৃতীয় নাম্বারে যাওয়া যাক। তৃতীয় নাম্বারে আসে মূলত সবচেয়ে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো ভাই সিপিইউ। সিপিইউ এর ভিতরে ভাই তিনটা জিনিস থাকে, এক র্যাম, দুই রম, তিন হলো ইয়া কি জানি বলে এটা প্রসেসর। এখনকার দিনে আবার মনে করো যে তোমাদের র্যামটা বেশি নেওয়া প্রয়োজন। এখন কী জন্য বেশি নেওয়া প্রয়োজন এটা আমি সামনে বলতেছি। তার পাশাপাশি স্টোরেজটা তোমাদের নিজস্ব ব্যাপার, তোমরা কতটুকু জিনিসপত্র এটার ভিতরে রাখা মনে করো যে রাখবা। মনে করো যে এখন বর্তমানে একশো আঠাশ জিবির নিচে নেওয়াটা মানে একটু বোকামি হয়ে যায়, তারপরও চেষ্টা করবা যে একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন এই টাইপ জিনিস ইয়া র্যাম রমগুলো নিতে। আর যদি প্রসেসরের কথা চিন্তা করো তাহলে এরকম বলা যায় যে ভাই প্রসেসরের ভাই কোরের যে স্পিডটা, এখন তোমরা অনেকে আছো যারা বেসিক বোঝো, মানে এরকম লেভেলে বোঝো না, তারা বুঝো যে এই যে তোমরা দেখবা যে অক্টা কোর লেখা আছে, মানে আটটা কোর আছে একটা মোবাইলের ভিতরে, একটা মোবাইলের প্রসেসরের ভিতরে। তো অক্টা কোরের মধ্যে কমপক্ষে দুইটা কোর তোমার two point seven two three গিগাহার্জের হইতে হইব, নাই তো ভাই এখন যে যুগ, এই যুগে তুমি মানে ভালো পারফরমেন্স পাওয়া সম্ভব না। তো তোমার থ্রি গিগাহার্জ দুইটা কোর কমপক্ষে হইতে হইব। তার পাশাপাশি মনে করো যে পরে যে ছয়টা ওইটা টু পয়েন্ট ফোর কিংবা টু পয়েন্ট টু হইলে আবার একটু কম হয়ে যায়, two point four two point five এই টাইপের রাখলে দেখা গেছে চলে। তো এতে করে হয় কি যে প্রসেসরটা একবার পারফেক্ট হয়ে যায়। এখন যে কোনো কোম্পানি হইতে পারে, মিডিয়াটেক হইতে পারে, স্ন্যাপড্রাগন হইতে পারে, বা অ্যাপেল বায়োনিক হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। হ্যাঁ, তো সিপিইউ তোমরা অলরেডি বুঝা গেছো সিপিইউ কি। সিপিইউ হইলো মনে করো যে তিনটা জিনিসের কম্বিনেশন, র্যাম, স্টোরেজ আর প্রসেসর। র্যামটা বেশি বেশি করে নিতে হইব কত কি জন্যে তাই একটু পরে বলতেছি। আর দ্বিতীয় স্টোরেজ, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কি করবা, তুমি কতটুকু এটার ভিতরে রাখবা। আর প্রসেসর যেটা, এটার হিসাব হলো যে থ্রি গিগার যে দুইটা থাকতে হইব কোর, আর তার পাশাপাশি টু পয়েন্ট ফাইভ গিগাহার্জের থাকতে হইব মানে বাকি কোরগুলা। মানে কোর যত বেশি গিগাহার্জ মানে ফাস্ট হইব তোমার তত বেশি এক্সপিরিয়েন্স ভালো হইব এই। তো তারপরে যদি চার নাম্বারে যায়, তাহলে চার নাম্বারে গেলে দেখা গেছে যে ভাই ডিসপ্লের ক্ষেত্রটা দেখা যায়। তো ডিসপ্লের ক্ষেত্রে এরকম হয় যে তুমি যদি ভাই বিশ হাজার টাকার উপরে একটা মোবাইল নাও তাহলে তুমি অ্যামোলেড নিবা, অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টজ পাইবা। এখন ভাই অ্যামোলেড এক জিনিস, ওয়ান টোয়েন্টি হার্টজ আরেক জিনিস। তো অ্যামোলেড নিবা, ওয়ান টোয়েন্টি হার্টজ হলো যত রিফ্রেশ রেট। তো এইটা মনে করো যে তোমার ওয়ান টোয়েন্টি হার্টজের নিচে নিলে এখনকার যুগে ভাই তুমি মজাই পাইবা না, কোনো গেমিং করো যাই ইচ্ছা তাই করো, তুমি মজা পাইবা না জিনিসটা, মানে দেখতে কীরকম জানি ভাই আটকে আটকে চলে যায়, মানে ভাল লাগে না জিনিসটা আসলে এফপিএস কম থাকলে। আর ভাই অ্যামোলেডের কথা চিন্তা করলে দেখা গেছে যে ভাই কালারটা ভালো না আসলে ভালো লাগে না। আর ভাই বিশ হাজার টাকার মোবাইলের ভিতরে ভাই অ্যামোলেড না দিলে আমার কাছে রাগ ওঠে এক প্রকার, যে কী জন্য কোম্পানি ভাই অ্যামোলেড দিল না। তো এখন দেখা গেছে যে কস্ট কাটিংয়ের জন্য ভালো প্রসেসর দেওয়া হইতে পারে যে অ্যামোলেড না দিয়ে আইপিএস দিছে, কিন্তু এগুলো তোমরা অ্যাভয়েড করার চেষ্টা করবা। হ্যাঁ, আর যদি তোমরা দেখা গেছে যে বিশ হাজার টাকার নিচে আর তোমাদের তোমরা গেম খেলবা না, তাহলে তোমরা অবশ্যই অ্যামোলেড মনে করো যে পনেরো হাজার ষোলো হাজার টাকার উপরে অনেক আনঅফিসিয়াল মোবাইল আছে যেগুলোর মধ্যে ভাই অ্যামোলেড দেওয়া আছে, তো একটু দেখে নিবা, এতে করে বেস্ট হইব আর কি। তারপরে পাঁচ নম্বরে যে জিনিসটা আছে এইটা হইলো ভাই এআই। এআই ভাই এখন ভাই তোমরা তো জানোই যে এআই কতটুকু উপরে উঠে গেছে। এখন দেখা গেছে যে ইনবিল্ট এআই কতটুকু আছে।
এখন ভাই এআই তো অনেক উপরে উঠে গেছে, কিন্তু চ্যাট জিপিটি আমরা ফ্রি ইউজ করতে গেলে ভাই কত প্যারা খাইতে হয়, ঠিক না? তো ইনবিল্ট এআই যদি থাকে তাহলে এটা বেটার না? তো দেখা গেছে যে ইনবিল্ট এআই কতটুকু আছে মোবাইলের ভিতরে এটা চেষ্টা করবা, এটা দেখার চেষ্টা করবা, অবশ্যই করবা, কারণ এআই এখন ইম্পর্টেন্ট। আর আমি বলছিলাম না যে এই যে সিপিইউ এর ক্ষেত্রে র্যাম কি জন্য বেশি নেবা, এই কারণে এআই যদি ভাই ইউজ করতে যাও তাহলে তোমার র্যাম প্রয়োজন হবে, এটা বাধ্যতামূলক, কারণ ভাই এআই কোথায় কাজ করবে র্যামের ভিতরে থেকে, হ্যাঁ। তারপরে ছয় নম্বরে ভাই যে জিনিসটা আছে এটা হলো ব্যাটারি আর চার্জার। তো এই জিনিসটাও ভাই ইম্পর্টেন্ট, এটা অনেকেই বুঝে না ভাই। দেখা গেছে যে এখন অনেকেই আছে এরকম যে একশো বিশ ওয়াট একশো তিরিশ ওয়াটের চার্জার নেয়, তো একশো চল্লিশ ওয়াটের চার্জার নেয়। ওই চার্জারগুলো দিয়া আসলে ভাই মোবাইলটা এক দেড় বছর টিকার সম্ভাবনা খুব কম। আগে আমরা দেখছি যে এরকম যে পাঁচ ছয় বছর আগের মোবাইল তোমরা দেখো, এখন অনেকের হাতে দেখবো পাঁচ ছয় বছর আগের মোবাইল আছে, তো ওই মোবাইলগুলো এখনও টিকে আছে। তার পাশাপাশি দেখবো অনেক মোবাইল আছে এরকম যেগুলো ব্যাটারিও এখনও চেঞ্জ করা হয় নাই। আমার কাছে একটা আছে যেটার ব্যাটারি এখনও পর্যন্ত চেঞ্জ করা হয় নাই। তো ওইটা হয়েছে কেন? কারণ ওইটার ভিতরে ভাই ব্যাটারি সেলগুলা মানে অনেকটা মানে ইমপ্রুভমেন্ট কম ছিল, কিন্তু ভাই চার্জিং ওয়াটটা অনেক কম ছিল, যার কারণে চার্জিং সাইকেল যেটা অনেক দেরিতে হইতো। এতে করে দেখা গেছে যে একবারে প্রপারভাবে হইতে পারছে, এবার কম মানে বেশি সময় লাগুক তারপরেও। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবা যে মানে চার্জিং যে ইয়ে স্পিডটা ওইটা যতটুকু সম্ভব চেষ্টা করবা যে কমায় রাখার। তো তারপরেও দেখা গেছে যে তোমাদের অনেকের আবার এরকম হয় যে ভাই অনেক তাড়াতাড়ি চার্জ করার প্রয়োজন হয়, তখন তোমরা কি করবা যে কমপক্ষে মানে সর্বোচ্চ একশো ওয়াট, একশো ওয়াটে যাবে না, মানে নব্বই ওয়াট, মানে নব্বই পঁচানব্বই ওয়াটের যে মোবাইলগুলো আছে মানে একশো ওয়াটের নিচে থাকবা, একশো ওয়াটের উপরে যায় না। একশো ওয়াটের উপরে গেলে ভাই এটার মানে সিস্টেমটা চেঞ্জ হয়ে যায়, তখন ভাই দেখা গেছে মোবাইলের ব্যাটারি অনেকটা বেশি ড্যামেজ হয়। তো ওই জিনিসটা খেয়াল রাখা যদি কিনো তাহলে দেখা গেছে মোবাইলের ব্যাটারিটা অনেকদিন বাইচা থাকবো, তোমার মোবাইলটা অনেকদিন ইউজ করতে পারবা। যাদের অনেকদিন ইউজ করার ইচ্ছা আছে তারা এই জিনিসটা খেয়াল রাখবা, হ্যাঁ। তারপরে সাত নম্বরে যে জিনিসটা আছে এটা হলো ভাই ক্যামেরা। এখন ভাই তোমরা বলতে পারো যে ক্যামেরা এত ইম্পর্টেন্ট জিনিস, তারপরও এত লাস্টে নিছি কেন? এখন দেখা গেছে যে ভাই আমি যদি বলি তোমরা ভাই যত দামি মোবাইলই নেও না কেন, যত দামি ক্যামেরাই নেও না কেন, আমার জন্য ক্যামেরার মোবাইলই না, মানে ক্যামেরা যদি তুমি যদি ক্যামেরা ইউজ করতে চাও তাহলে তোমার জন্য মোবাইল না, তোমার জন্য ক্যামেরাই প্রয়োজন। কারণ হলো দেখা গেছে যে তুমি একটা আশি নব্বই এক লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনলা নাকি, ওই মোবাইলটার চাইতে বেটার মনে করো যে বিশ পঁচিশ হাজার টাকার ডিএসএলআর এর ছবি তুলবে, এটা তোমরা ভালো করেই জানো অনেকে। তারপরও তোমরা কি করো যে দেখা গেছে যে না আমার দুই লাখ টাকার মোবাইল কিনি, ওইটার ক্যামেরা ভালো হবে, ক্যামেরার আশা করে কিনো। তো এটা আসলে একদম ভুল ভাই, ক্যামেরাটা ভাই মানে প্রফেশনালের জন্য নিও না। আর যারা বেসিক মানে টুকটাক ছবি তুলবা, ফেসবুক আপলোড দিবা, মানে এত একটা ইন্টারেস্ট নাই, তাদেরকে বলি যে তোমরা মেগাপিক্সেলের পিছনে দৌড়াইও না। মেগাপিক্সেল একটা স্ক্যাম, এরকম আমি অনেক ভিডিও আপলোড দিয়েছিলাম আগে যে মেগাপিক্সেলটা আসলে একটা স্ক্যাম। তার পাশাপাশি আরেকটা জিনিস, এটা হলো এই যে দেখা গেছে যে কোয়াড ক্যামেরা সেট আপ, তিনটা ক্যামেরা, দুইটা ক্যামেরা দরকার না হয়, যদি একটা প্রপার ক্যামেরা হয় এটাই এনাফ, আর প্রয়োজন নাই। আর যদি দুইটা ক্যামেরা হয় তো একটা মেইন একটা আলট্রা ওয়াইড নিবা, এতে করে বেটার হইব। তো মনে করো যে আমার মনে হয় ক্যামেরাটা এর চাইতে বেশি কথা বলার নাই। তারপরে আট নম্বরে যে জিনিসটা আছে এটা ভাই ইম্পর্টেন্ট, তবে মানে ইম্পর্টেন্ট না এরকম বলা চলে। এটা হলো ভাই পোর্টস অ্যান্ড বাটন, অর্থাৎ মাইক, তার পাশাপাশি বাটন, সাইলেন্ট বাটন, তার পাশাপাশি পাওয়ার বাটন, এই টাইপ জিনিসপত্র যেগুলো আছে এইগুলা। তো এখন ভাই এটা মনে করো যে অবভিয়াসলি প্রত্যেকটা মোবাইলে ভালো দেয় না, তো এই জিনিসটা খেয়াল রাখবা যে এটা চার্জিং পার্ট কীরকম, তার পাশাপাশি রিয়া কী জানি বলে এটারে three point five M M jack আছে নাকি নাই, তার পাশাপাশি সুইচ, সুইচ দুইটা অবশ্য এত একটা ম্যাটার করে না, ম্যাটার করে হলো মাইকটা। মাইকটা দেখবা কীরকম, যে ডুয়েল স্টেরিও স্পিকার নাকি একটা স্পিকার, আর একটা স্পিকার হইলো ওই একটা স্পিকার কীরকম পারফরমেন্স করতেছে, দুইটা হইলো কীরকম পারফরমেন্স করতেছে, ওইটাও দেখবা। হ্যাঁ, তো আমার মনে হয় আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আই আসতে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে বলি নাই, হ্যাঁ করে দিও প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।